না না, শোনা যাবে না।
হুম। হ্যালো ফ্রেন্ড, আবারও চলে আসলাম তোমাদের সাথে লাইভে গল্প আর আড্ডা দিতে। তোমরা সবাই একটু লাইভে জয়েন হও। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আবারও চলে এসেছি তোমাদের সাথে গল্প আর আড্ডা আর মজা করতে। তোমরা সবাই প্লিজ একটু লাইভে জয়েন হও আর প্লিজ একটু কমেন্ট করবে। আমাকে পুরো ডাইনির মতো লাগছে।
ভাবছি তো লাইভ দেখছে, এই মানুষ এখানটায় থাকে না, কজন দেখছে, এখন তো কেউ দেখছে না, জিরো হয়ে গেছে।
হুম, জয়েন হবে তখন দেখা যাবে।
হয়ে গেল।
কি গরম বাবারে। সবাই একটু প্লিজ লাইভে জয়েন হও। বেশ কয়েকদিন পরেই লাইভে আসলাম।
এদিকে
সব আমার আহ,
মাস মাস।
সব আমার ফ্রেন্ডরা সবাই প্লিজ একটু জয়েন হও চটপট করে। কি চলছে না নাকি? এত গরম লাগছে কেন? হ্যাঁ, হুম, যা বেরো। ফটাফট বন্ধ করবি, ফটাফট বন্ধ করবি। সবাই প্লিজ একটু লাইভে জয়েন হও। কোথায় তোমরা সবাই? সবাই একটু লাইভে জয়েন হও। কোথায় সবাই? সবাই একটু প্লিজ লাইভে ঝটপট করে জয়েন হও। হ্যাঁ, এটা একটু নিচে, এটার মধ্যে ঢেকে রাখো তো। সবাই একটু প্লিজ লাইভে জয়েন হও। টিস্যু আছে না? টিস্যু পেপার দিয়ে ঢেকে রাখো। সবাই প্লিজ একটু লাইভে জয়েন হও আর একটু প্লিজ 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 সবাই একটু কমেন্ট করো।
যারা যারা জয়েন হয়েছো তারা তারা প্লিজ একটু কমেন্ট করো, কে কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ একটু কমেন্ট করো।
না না, না,
সবাই প্লিজ একটু কমেন্ট করো, কে কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ একটু কমেন্ট করবে।
খোলা আছে তো, খোলাই তো আছে।
লক্ষ্য তাড়াতাড়ি ঢোক, তাড়াতাড়ি ঢোক, তাড়াতাড়ি ঢোক।
একদম ঢুকবি না, একদম চুপচাপ বসে।
ওয়ে স্মাইল প্লিজ। ওকে, সবাই প্লিজ একটু লাইভে জয়েন হও। যারা যারা এখনো লাইভে জয়েন হওনি তারা তারা প্লিজ একটু লাইভে জয়েন হও। আর যারা আমার লাইভে এখনো নতুন, চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি প্লিজ একটু সাবস্ক্রাইব করে দাও। সবাই সবাই একটু লাইক করে দিও। সবাই প্লিজ একটু লাইক করে দিও।
ঢুকবো ও না, দেখা যাচ্ছে না, পেছনে দাঁড়িয়ে।
খোলাই আছে।
আরে হরে কৃষ্ণ, নিচের দিকে তাকা।
তোমারও দোষ আছে, এটাকে ভিতরের দিকে ঢুকতে পারোনি,
আর তুমি তো ওখান থেকে টিস্যুটা বার করলে, আমার দোষ
ঠিক আছে,
যেখানে ছিল সেখানেই ছিল।
মোটেও না, আমার দোষ দেবে না একদম।
কুল কেন বলছো, সব ঠিক আছে।
কেমন আছো? আমি অনেক ভালো আছি, তুমি কেমন আছো বলো?
ফটো তুলে দেখা।
লাইভে যদি প্লিজ নতুন হয়ে থাকো প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। আপু একটা গান শুনতে পারি? আমি তো সিঙ্গার নই গো। তোমার তুমি যদি সিঙ্গার হও তো গান শোনাও।
নাকি পুরো একদম ওই ইয়ের মতো কচ্ছপ নয় যে খড়গ থাকে না, টক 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 এরকম করে আসছে। এই আসতে জল খা।
দেখ বাবা, সরো সরো সরো।
শিবরাতিকে আজকে লাইভে, ওই গ্রুপে লাইভে দেখাতে হবে, নাহলে ওরা তো আমার বলবে কি বললাম তোমার বান্ধবীকে দেখাতে দেখালাম না।
ও বাবা, বাবা আসো খেলো।
হুম।
হুম।
এই ভেকে,
কি?
শিখিয়ে দিচ্ছি।
এই ভেকে
তাহলে ভেকে চেঞ্জ কর। লাইভে তো তোকে আসতেই হবে ভাই, ওই গ্রুপের লাইভে, নাহলে তো আমার ইয়ে থাকবে না।
মামা কি রথের মেলায় যাবা না?
পরে দিচ্ছি।
হ্যাঁ,
আমি আপনাকে কিভাবে গান শোনাতে পারি বলেন?
মেলায় যাচ্ছ না? আমরা
যেমন মেসেজ করে কথা বলছেন ওরকম মেসেজ করে গান লিখে দিন, আমি করে নেবো।
গানটা আমি করে নেবো।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে।
একদম কোনায় বসো না, একদম কোনায় বসো না, একদম নিচে বসো। পারগুলো সব এরকম বড় হয়ে যায়। এগিয়ে আসো, এগিয়ে আসো, আরো এগিয়ে আসো।
কোন বার? কার বার? কার বার?
আরে ওইখানে যে স্টিলের বারটা আছে না, মাঝখানে বলছে ওটা ফাঁকা বসে।
जो जो अभी भी मेरे लाइफ में ज्वाइन नहीं हुआ वो सब प्लीज लाइफ में ज्वाइन हो जाए। और
আরে শান্তি আছে, দুটো দুটো গায়ে
ভগবান আমার,
তুই কানা একবার মারলে হয় না।
পিতাকে দেখা।
সবাই একটু লাইভে প্লিজ জয়েন হও। যারা এখনো লাইভে জয়েন হওনি তারা তারা প্লিজ একটু লাইভে জয়েন হও। আর প্লিজ সবাই একটু লাইভে জয়েন হও আর একটু প্লিজ কমেন্ট করো সবাই।
ওই ঘরে যা। আমি হাতে আমি আর
সবাই একটু প্লিজ কমেন্ট করো, কে কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ একটু কমেন্ট করো। এই বালিশটা সরাতো ভাই, ওই দেখো ও বারবার শুধু ঠাকুরের দিকেই পা দেয়, একদম ভুইল্লা যায় শুধু। এইদিকে ঘুরে যা টয়িং করে।
টয়িং করে দিয়ে ঘুরে কোন দিকে পালাবো তোর পুরো মুখের মধ্যে।
হ্যাঁ আপু, আমি তো মুসলিম, আমার গান কি আপনার কাছে ভালো লাগবে?
তুমি রথের মেলায় যাবা না?
কেন ভালো লাগবে না?
বাবা
মুসলিমরা কি মানুষ নয় নাকি?
হচ্ছে
মনে তোর বই খাতা নিয়ে আয়। ওই চেয়ারটা ফাঁকা করে শোনা, নন্দিতা চেয়ারে বসবে আর মোনা এখানটায় বসবে। বোন তো ওই ঘরে রয়েছে। বোন কি
কি মনে হয়
তাহলে নন্দিতা কোথায় পড়াবে মোনাকে?
এই ঘর না ওই ঘর?
ও তাহলে ঠিক আছে।
মামা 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 এসেছে। তুমি কি রথের মেলা যাও না?
সবাই একটু প্লিজ ঝটপট করে লাইভে কমেন্ট করো, কে কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ একটু কমেন্ট করে বলো। আমার সব পুরোনো ফ্রেন্ডগুলো কোথায় গেল, যারা এত আমাকে কমেন্ট করে এত ভালোবাসে, কোথায় তারা? তারা কি আমার লাইভটা দেখতে পাচ্ছে না? সবাই একটু প্লিজ কমেন্ট করো, কে কোথা থেকে লাইভটা দেখছো সবাই প্লিজ একটু কমেন্ট করো।
তুমি কি বিদেশে করতে পারবো? হ্যালো। হ্যাঁ, ভালো আছো তুমি? হ্যাঁ, এই যে মা ফোন করেছিল, মা বললো।
जो जो अभी भी मेरे लाइफ में ज्वाइन नहीं हुआ वो प्लीज ज्वाइन हो जाए और please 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 subscribe my channel.
আচ্ছা, হুম, আপনি মনটাই বলছেন
সবাই প্লিজ একটু জয়েন হও লাইভে। কোথায় সবাই? সবাই একটু লাইভে জয়েন হও আর একটু কমেন্ট করো সবাই।
চেষ্টা করবো যাওয়ার। আসলে কি বলতো, এছাড়াও তো পুরোটাই ধরো হচ্ছে গিয়ে পড়ানোটা নিয়ে
এই মা কি করছে বলতো?
ছুটি থাকলেও কি বলতো, এবার সামনের সপ্তাহ তো আমাকে পড়াতে যেতেই হবে, আমি তো কামাই করতে পারবো না।
তোকে তো চেয়ারটা তুই চেয়ার পাচ্ছিস না বসতে?
তারপরে
সবাই প্লিজ একটু কমেন্ট করো, কে কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ একটু কমেন্ট করে বলো।
সন্ধেবেলা পড়াতে যাবো না, কারণ বুধবারে কোচিং থাকে। ঠিক আছে, দুপুরবেলা তো তাহলে আমি চেষ্টা করবো, তাহলে যেতে পারি।
আপু আমি কি আপনার সাথে কলে আসতে পারবো?
হ্যাঁ, বললাম তো, ঠিক আছে, যাবো আমি। হ্যাঁ, ভালো আছি। ঘুরতে এসে আর ভরসা দেওয়া লাগে ঘুরতে আসলে।
ইউটিউবে তো কল হয় না গো, আমার তো মনে হয় না ইউটিউবে কোনো কল অপশন আছে।
হ্যাঁ,
তুমি মেসেজ করে কথা বলো, আমি যখন লাইভে আসবো তখন অবশ্যই মেসেজ করো, অবশ্যই কথা বলবো তোমার সাথে।
হ্যাঁ, ও তো খুব ভালো আছে। ও সবসময় ভালো থাকে গো, বিন্দাস।
তুমি কি বলতে চাও মেসেজে বলো প্লিজ।
আচ্ছা ঠিক আছে, রাখলাম, টাটা। এক জায়গা থেকে যেতে পারলাম না, নিমন্ত্রণ।
হুম,
এক জায়গা থেকে যেতে পারলাম না, আবার আরেক জায়গার নিমন্ত্রণ।
কোথায়?
ওই যে গোপাল দা আছে না, মোটা করে কাটো করে দাদাটা, ওর যে গার্লফ্রেন্ড আছে, ওর জন্মদিন। সেই ধুবুলিয়া বাড়ি। ওনার আমরা নিমন্ত্রণ খেতে যাইতে হবে।
কবে জন্মদিন?
বুধবার।
ভাই বাড়ি গিয়েই তাহলে জন্মদিন খাস।
ভাই
নন্দিতা মনে হয়।
শান্তি নেই।
কি বললো শুনলি ভাই? কি বললো পুচকুটা?
ওনার টিকিট ক্যান্সেল করে দিয়েছে কিন্তু।
হ্যাঁ, পুচকুটা কি বললো শুনলি?
শান্তি নেই, শান্তি নেই গো।
এই তো ম্যাডাম বসে গন্তব্যস্থলে আপনার।
আচ্ছা, কি ওয়েট করছো আমার জন্য?
এই দিয়ে দাও ওকে তার পটাপট।
কি এগুলো আবার কি আসতে পারে?
তা আমরা খাবো, আর তুমি কি আমাদের বাইরের লোক?
না, বাইরের লোক নয়।
তাহলে বসে পড়ো চেয়ারটা নিয়ে।
কি করছিস? কি করছিস?
তুমি এসছো কি? তুমি তুমি দরজাটা ধাক্কাচ্ছ, কি বলছো শুনেছো?
পড়াশোনা করেছিস? কি বল,
শান্তি নেই।
চলেছি।
তুই শান্তি নেই বললি? তুই শান্তি নেই বলেছিস কেন?
কালকে গালাগালি দিয়েছে, পিটাও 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 পিটাও, গালাগালি দিয়েছে কালকে, পিটাও।
দিবি?
শোনো না, বলেছিল যে লট্টুর মুখ থেকে গালাগালি বার করতে পারবে তাকে গিফট দেবে, আর ও ভেবেছে ও গালাগালি দিলে ওকে গিফট দেবে, ওকে দিয়ে দিয়েছে।
ও বলেছে ওকে গিফট দেবে।
তুই গালাগালি দিচ্ছিস কেন আগে বল?
নিয়ে তারপরে আবার বলেছে না দেবো না,
তুই গালাগালি দিচ্ছিস কেন?
দেবো না।
হ্যাঁ, কেন গালাগালি দিচ্ছিস কেন তুই? একটা চোখ থেকে যেন জল না বেরোয়। চুপ, একদম আঙুল দে মুখে, আঙুল দে মুখে, আঙুল দে, চুপ।
লাইভে হলো কি এই দিদিমণি?
আমি কিন্তু আঙুল দিতে বলেছি মুখে, চুপ।
সবাই একটু লাইভে জয়েন হও আর কমেন্ট করো সবাই।
আঙুল দিয়ে দিয়েছো।
সবাই একটু লাইভে জয়েন হও আর একটু সবাই কমেন্ট করো। তখন নন্দিতাকে ফোনটা করেছি, তিন দুইবার করলাম ধরেনি। আর যখন সবাই বেরিয়ে গেছে, হ্যাঁ সবাই বেরিয়ে গেছে তখন আমাকে বলছে আমার তো দশ পনেরো মিনিট আরো সময় লাগবে।
তুমি দিব্যি টোটোতে জায়গা ছিল, অটোতে জায়গা ছিল, তুমি যেতে পারতা। আর দশ পনেরো মিনিট পরে হলেও হতো না, আমরাই গেছি তাই বন্ধ বন্ধ করে দিচ্ছিল, আর একটু হলে দেখতে পারতাম না।
হ্যাঁ
করে বাসি বাসি
এত টাকা দিয়ে গিয়ে তারপরে যদি দেখতে না পেতাম।
হ্যাঁ তাই না নন্দিতাকে আমরা রেডি হওয়া, আমাদের কোনো পরিকল্পনা ছিল ভাই যাওয়ার? পরিকল্পনা ছিল বল? আমরা যখন রেডি হয়েছে তখনই ফোন করেছি বল।
কি বিচ্ছিরি খেতে,
চিজটা ভালো না খেতে,
চিজটাই আগে মুখে দিয়ে দিচ্ছে মেলটেন, ওইবার মুখে দাও ওটা, চিজটা আগে মুখে দেয় ভাই।
চিজটা ভালো না খেতে,
মাল বলেছে, বলেছে নাকি স্পেশাল আজকে ডোমিনোসের স্পেশাল।
চিজটা আমিও খাইনি। মানে ওগুলো কি বলতো, যেগুলো থেকে যায় না, পরের দিন স্পেশাল বলে চালিয়ে দেয়।
হুম হুম
আর সবাই দিচ্ছে, শুধু আমি একা না ভাই, ওটা সবাই দিচ্ছে। বললো আজকে এটা খুব ভালো, এটা খেয়ে এটা নিন আপনি।
হুম ভালো হলো তো ব্যবসা বলবো না, বলবো
কি বিচ্ছিরি খেতে।
এইটা এইটা বিচ্ছিরি।
ব্যবসা ব্যবসা
না এটা ঠিক আছে,
আমার ছোট ফোনটা কই?
এটা খাস না, অল্পখানি খা, অল্প না,
ও খায়নি। তোমার ছোট মেয়ে তোমার ব্যাগের মধ্যে থাকবে,
ভুট্টা খা।
নেই সোনা ব্যাগে, সরি টু সে ব্যাগে নেই।
গালাগালি যেন না দেওয়া হয়, ঠিক আছে? এই ভয় পায়। আর জিতুদার ছোটটা, হ্যাঁ ওইটা আমাকে দেখলে হয়েছে ভয় কুতকুতায়। আমি কি অন্য কেউ ভয় পায় না, তোরা এত ভয় পাস কেন?
এই বিছনার চাদরটা আসলে পরে কেচে দিতে হবে, খুব নোংরা হয়ে গেছে, যা কুতলামি হয়েছে বাবা, বাচ্চা কাচ্চার জন্য আরো বেশি।
প্যাকিং শেষ?
করিয়ে নি তো নন্দিতা,
যেতে ইচ্ছে না নাকি?
থেকে আসলাম।
করিয়ে নি তো প্যাকিং।
ওটাই বলছি, যেতে ইচ্ছে করছে না নাকি?
তুমি যাচ্ছ না তো তাই দুঃখে মন ভরে যায়। কমেন্ট করো গো সবাই।
প্রশান্ত
হুম
এ ভাই তোকে কিন্তু এবার দেবো, আবার তুই ঠাকুরের দিকে পা দিয়েছিস।
এই হলে এদিকে পাগল
ঠিক আছে শোবো না, বসে থাকছি।
তুই শো শো, ওকে আমি এই নিয়ে আজকে দশ বার বললাম ভাই
শোবো না,
এই যে কি কি
ওদিকে না ওদিকে না।
ভুলে গেছে, ভুলে যাচ্ছে বারবার।
আনন্দে
হুম, কখন গেল?
ওই তো আমাদের সাথেই তুলে নিয়ে গেছে অটো করে,
নিতে এসেছিল অরিন্দম দা?
অটো করে।
ও
এই কল্যাণী ব্রিজ থেকে তো অরিন্দমের সাথেই গেল
আজকে আর পড়া হবে না।
এখানে যা, এখানে
রে।
আর এগারোটা নটা বাজে।
কোথায় নটা বাজে না?
এ দেখো
মানে রিম্পা বললো, রিম্পাকে আমার নামে আসতে হবে। ও যে মন্দির দিতে পারলো যেতে, ওইখানটা ওইটা ওর কাছে নাকি নাকি কল্যাণী
এখন না, আধ ঘন্টা যাও।
এখানে আঁকবো।
জিজ্ঞেস কর দেখতে কাছে।
ও মামা এখানে এঁকে নেবো।
সে কত ঝগড়া করলো আবার প্রথমে প্রথমে ফোন করেছিল, তখন বলছে
হ্যাঁ তো এখানে, এখানে এমন এখানে আঁকিস না, ওই ভাই আছে আবার তোমার আমি প্যাকিং প্যাকিং করবো না মা, কি করে এখানে
চলো আমার নিচে বসে।
হয়ে যাবে এক
নিচে বসবা?
হুম।
আধ ঘন্টা হয়ে যাবে। আমি উপরে বসবো, ওখানে হয়ে যাবে।
ঠিক আছে
যে বলছে কি যে ইয়ে রিম্পা ফোনে একটু ঝগড়া করলো, বলছে আবার শান্তনুদা বলছে একা এবার আসলে যায় তাহলে
ভাই, ওটা লাইভে কিন্তু সব শোনা যাচ্ছে ভাই। আমি এখনই লাইভটা এন্ড করে দিই, তারপরে বল ভাই।
ওরাকে শুনবে নাকি সেই দোকান নেই আর এখন বাচ্চা।
না না শুনুক আর শুনুক, তাই এন্ড করে দিলাম, কুড়ি মিনিট হয়ে গেছে।
টেবিলে রেখে দেবো প্লেটটা, টেবিলে রেখে দেবো।
হ্যাঁ এখানে রাখো, এখানেই রাখো, ঘরেই রাখো, ঘরেই রাখো।
এই রেস্টুরেন্টটা যেতে হবে, এনটিএম রেস্টুরেন্ট, যা বাকি আছে সবাই চলে গেল।
চলো তাহলে বন্ধুরা, সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও নেক্সট লাইভে তোমাদের সাথে কথা হবে। তো তোমরা প্লিজ
কনসেন্ট্রেট নষ্ট করলে হবে না, কাজ ইজ কাজ।
তোমরা তোমরা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও সবাই, তোমাদের ভালোবাসা সাপোর্ট ছাড়া আমরা তো কিছুই নয়। তো তোমরা প্লিজ একটু সাপোর্ট করো, ভালোবাসা দিও। Love you all guys. So tata, good night.